কালাভুনা একেবারে পুরাই কালা, হ্যাঁ, অন্তর কালা, বাহির কালা, সব রকম কালা। এখন আছি কক্সবাজারের হোটেল জামানে। এটা ঝাউতলা স্বপ্নর আউটলেটের পাশেই। হোটেল জামানে প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 12টা পর্যন্ত স্পেশাল মেজবানের আয়োজন করা হয়। আজকে মেজবানটা টেস্ট করে দেখবো। মেজবানটা কি অবস্থা, মানে কি হিসাবে এটা?
মেজবানি। আচ্ছা, আর জন প্রতি 350 টাকা।
জনপ্রতি 350 টাকা।
চনা ডাল থাকবে, গরু মাংস থাকবে, আর ইয়ে থাকবে, নলার ঝোল থাকবে, সাদা ভাত, আচার সালাদ, ভাত ডাল আনলিমিটেড দুটোই, একটা একটা পেঁপের জুস থাকবে।
আচ্ছা, কালাভুনাটা আরো 300 টাকা, তাই তো? হাত ধোয়ার জন্য লেবু গরম জল দিয়ে গেছে। কুসুম গরম না, অনেক বেশি গরম। সাদা ভাত দিচ্ছে মাটির একটা বাসনে। আচ্ছা, শুধুই ঝোল নলার। মেজবানটা সব রকম মাংস, হাড় মাংস মেশানো আছে, হ্যাঁ, হাড়ও আছে, মাংস আছে। পেঁপে দিয়ে চনার ডাল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কালাভুনাটা না? কালাভুনা একেবারে পুরাই কালা, হ্যাঁ, অন্তর কালা, বাহির কালা, সব রকম কালা। চনার ডাল দিয়ে শুরু করি, চনার ডাল আর পেঁপে। তো বেশ মজা। এটার মধ্যে তো কোনো মাংস মাংস এইভাবে দেয়া নেই, শুধুই চনার ডাল আর পেঁপে দিয়ে রান্না। তারপর অনেক মজা। আচ্ছা, মাংসের চর্বি টর্বিগুলো দেয়া আছে। হ্যাঁ, নলার ঝোল, নলার ঝোলটা মোটামুটি স্বাদ, মানে এভারেজ টেস্ট আর কি। আর এবার হচ্ছে তাদের স্পেশাল যে মেজবান, মেজবানটা একটু ট্রাই করি। মাংস, একটু ঝোল। আসলেই মেজবানটা অনেক মজা।
মেথি, মৌরি, রাঁধুনি সহ অনেক রকম মশলা দিয়ে রান্নার ফলে মেজবানের স্বাদটা হয় বেশ অন্যরকম এবং খুবই ফ্লেভারফুল। তবে ভালো মেজবানের প্রধান শর্ত হলো এইসব মশলাগুলোর পারফেক্ট কম্বিনেশন, এবং জামানের মেজবানে সেটা খুব ভালোভাবেই ছিল, যার জন্য খেতে এত বেশি মজা লাগছে।
কালাভুনা খুবই এক্সপেন্সিভ।
জামান হোটেলের বিফ কালাভুনাটা মুখের মধ্যে বেশ একটা সাকুলেন্ট টেক্সচার দিচ্ছিল। এই ডিশটা বিভিন্ন রকম মশলা দিয়ে যত বেশি স্লো কুক করা হবে, টেস্টটা তত বেশি এনহ্যান্স হবে।
নলার ঝোলটা ছাড়া সবগুলোই খুব মজার। কালাভুনা, মেজবান স্পেশালি খুবই মজার।
এছাড়াও কক্সবাজারের জামান হোটেলে আছে ছোটোখাটো জুস বার এবং বিভিন্ন রকম ডেজার্ট আইটেম।
হ্যাঁ, মিন্ট আছে না, শুধু লেমন সাদা দেখা যায়,
শুধু লবণ, মিট নেই।
তাহলে দাম তো একটু কমে যাবে। বাইরে খেলাম 10 টাকার লেমন জুস, আর এখানে খাচ্ছি 30 টাকার।